সকাল সকাল আজকে শাড়ি টাড়ি জামা কাপড় সব ধুয়ে দিয়েছি। আজকে হলো দশহরা। তো এইদিকে আমাদের দশহরা একটা বাড়িতে মনসা পুজো হয়, তো সেখানে আজকে পুজো দিতে যাব। আর শাড়ি টাড়ি সেরকম আমি তো পরি না, আর ধোয়া আছে কি নেই আমার সেটা মনেও ছিল না। তো সেই কারণে সকালবেলা উঠে শাড়ি সায়া ব্লাউজ সব কিছু ধুয়ে দিয়েছি, আর তার সাথেও কিছু জামা কাপড় ছিল যেগুলো ধোয়া হয়নি সেগুলোকেও ধুয়ে দিয়েছি। সকালবেলা জামা কাপড় ধুয়ে দিলাম, নেহার বাবা চলে গেল বাজারে, আর আমিও ফ্রেশ হয়ে চলে আসলাম দেখো ফল বানাতে, কারণ এখন বাজে 10টা আর পুজো শুরু মনে হয় হয়ে গেছে। যেহেতু এই প্রথম আমি ওই বাড়িটায় পুজো দিতে যাচ্ছি, জানি না কখন কখন পুজো শুরু হয়, তো আমি একটা টাইম ধরে রেখেছি 10টার সময় যাব, কিন্তু এখন 9:45 মতন বাজে। 15 মিনিটের মধ্যে ফল টল বানিয়ে চলে যাব, যেতে যেতে 5 মিনিট মতন লাগবে। তো এইদিকে দেখো আমি ফল টল সব বানিয়ে নিচ্ছি। আর কালকে রাত্রেবেলা নেহার বাবা সমস্ত ফল টল এনে রেখেছে। আর আজকে যেহেতু মনসা পুজো দিচ্ছি আর কালকে যাব শিববাড়ি, তো একেবারে না অনেক ফলই এনে দিয়েছে। তো আবার আমি ও দোকানে গিয়ে কিনবো, তো সেই কারণে বললাম যে দুদিনেরটা একেবারে নিয়ে আসতে। তো এইদিকে ফল টল দেখো বানিয়ে নিচ্ছি। আর বাইরে এতটা রোদ্রের তাপ উঠেছে কি বলবো বন্ধুরা, দেখো পুরো ছবিগুলো পুরো ঝলসে ঝলসে যাচ্ছে। আর দেখো আজকের ভিডিওটা তোমাদের নেহা করে দিয়েছে, তো সেই কারণে ও বুঝতে পারেনি যে ছবিটা কোন দিকে ধরলে একটু পরিষ্কার আসবে, ক্লিয়ার আসবে। তো যাই হোক, যেটুকু ধরে দিয়েছে সেটুকুই ভালো। আর তোমাদের নেহা কিন্তু আগে থেকে অনেকটাই কিন্তু ভিডিও ক্যাপচার করা কিন্তু শিখে গেছে, মানে কি করে ধরতে হয় শিখে গেছে। আগে ভিডিও করলে না কাঁপতো, এখন না কাঁপে না। তো যাই হোক, এদিকে দেখো আমি আলতা পরে নিচ্ছি। আর এটা আমি দেখে আসছি, মানে কি বলবো, পুজো আচরায় কিন্তু বউদের কিন্তু আলতা না পরলে কিন্তু হয় না। তো আগে বুঝতে পারতাম না, আমার মা আরা যখন আলতা পরতো, কোথাও বেড়াতে টেড়াতে যেত তখন আলতা পরতো। এখন হয়তো সব স্টাইলে মানে অন্যরকম স্টাইল দেয় বলে আলতাটা পরে না, কিন্তু আমি আমার মাকে দেখেছি যে যেখানেই বেড়াতে যাক না কেন বা পুজো দিতে যাক না কেন তখন কিন্তু আলতা পরতো। তখন বুঝতে পারতাম না যে আলতা কেন পরতো, কিন্তু এখন তার মাহাত্ম্যটা বুঝি যে আলতা কিসের জন্য বা কেন পরতে হয়।
শুভ সকাল আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। টগরি ব্লগ চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। দূরে কাছে যারা যেখান থেকে দেখছো তাদেরকে অনেক ভালোবাসা দিই। আজকে ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। তো সকাল সকাল রেডি হয়ে গেছি, যেহেতু সকালবেলা তোমাদের সামনে আসতে পারিনি। আর দেখেই বুঝতে পারছো যেহেতু ফল টল মানে বানাচ্ছিলাম, পুজো দিতে যাব। তো আজকে হলো দশহরা, তো দশহরার এখানে আমাদের এখানে মনসা পুজো হচ্ছে, তো সেখানে একটু পুজো দিতে যাচ্ছি। এটা আমার মানে বিয়ের প্রথম যাচ্ছি, পুজো করছি। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। আশা করি আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। আর তোমরা পাশে থাকো, সাথে থাকো, দেখতে থাকো। সবে তো ফল টল বানিয়ে উঠলাম, আর এখন যাব। কিন্তু দুধকলা দিতে গেলে যে জিনিসটা দরকার হয় সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, পাশের বাড়ি মাসির ছেলে বানিয়ে দিচ্ছে, তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। এটা না হলে হয় না, মাকে দুধ দিতে গেলে এই জিনিসটা কিন্তু অবশ্যই লাগে। তোমরা জানো কি না জানি না, তো তোমাদের সাথে শেয়ার করব বলেই আসছি। তো চলো তোমরা দেখতে থাকো, ব্যাক ক্যামেরায় তোমাদের সাথে আমি শেয়ার। তো এই যে দেখো, এটা কিন্তু মাকে দুধ দিতে গেলে কিন্তু এই জিনিসটা কিন্তু লাগে। কিন্তু তোমরা কারা কারা জানো জানি না, তো আমি তো এটা পারি না, তো আমার এক ভাই করে দিল। তোমরা তো দেখেছোই যে মাসিদের বাড়ি সবসময় আসি মাসিদের, তো সেই মাসির ছেলে এইগুলোকে করে দিয়েছে। তো এই জিনিসগুলো কিন্তু লাগে কিন্তু মা মনসাকে দুধ দিতে গেলে। তো এটা হলো মানে কলা গাছের খোল কেটে এরকম করে মানে নৌকো মতন করে বানানো হয়েছে। এটা হলো বিচি কলার খোল। তো এটা কিন্তু অবশ্যই লাগে, কিন্তু মনসা পুজো যখন দুধ দিতে হয় এটা অবশ্যই লাগে। তো চলো, একটা অজানা জিনিস তোমাদের সাথে আমি শেয়ার করে দিলাম। তো চলো সেখানে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
ওম নাং ওং বিষ্ণাভ্যাং নমঃ নং ব্যাং স্বাহা ওং নং ব্যাং ভূষট ওং নং অনঙ্কাভ্যাং ওং ওং কৃষ্ণভ্যাং ভূষট ওং ন কৃষ্ণভ্যাং মস্ত্রায় ফট ওং নাং হৃদয় নমঃ ওং নাং হৃদয় নমঃ নং শ্রী নং শ্রীরাবসট ওং কবচায় হুং ওং নং নং ভূষট ওং ন কৃষ্ণভ্যাং মস্ত্রায় ফট এ সতে গন্ধং ওং শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ সচন্দন গন্ধ পুষ্পং ওং শ্রী বিষ্ণবে ওং নারায়ণায় নমঃ সচন্দন গন্ধ পুষ্পং শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ। এষ ধূপং ওং শ্রী বিষ্ণবে নারায়ণ।
পুজো টুজো দেওয়া হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি। আর মেন মন্দিরের পুজো এখনো শুরু হয়নি, মেন মন্দিরের পুজো শুরু হতে এখনো অনেকটাই দেরি আছে। তো সেই কারণে গাছের মানে আলাদা যে এক মা মনসার গাছ আছে, সেই গাছের গোড়ায় দুধ দিয়ে অঞ্জলি দিয়ে এই যে প্রসাদের বাটা নিয়ে চলে আসলাম। তো এখনো ওই পুজো হতে এখনো অনেকটাই দেরি, বিকেল হয়ে যাবে, 4টে 4:30 5টা বেজে যাবে। তো এখন যেহেতু হয়ে গেছে তো চলে আসলাম বাড়িতে। আর এখন এই যে দেখো আগান বাগান দিয়ে বাড়িতে যাচ্ছি। আর এখানে দেখো একটা পুকুর কাটানো হচ্ছে, এই পুকুরটাই প্রচন্ড জল থাকে, একদম গলা গলা জল থাকে। আরো গভীর করবে বলে এই যে জেসিবি দিয়ে আবার মাটি খুঁড়ে আরো গভীর করছে। তো দেখেছো কোথা দিয়ে গিয়েছি পুজো দিতে, এখান দিয়ে গেলে শর্টকাটে হয়। তো রোদ দিয়ে হেঁটে হেঁটে আসলাম, এসে শাড়িটাকে ছাড়লাম, ছেড়ে একটু বিছানায় <clears throat> শুলাম হাত পা ধুয়ে। এতটা কষ্ট হয়ে গেছে কি বলবো। এসেই আগে মানে শাড়িটা ছেড়ে আগে জল খেয়ে নিয়েছি। আর প্রসাদ ওখান থেকে তো একটুখানি খেয়েছি, কারণ প্রসাদ না খেয়ে তো আর এসব কিছু খাওয়া যাবে না। তো প্রসাদটা খেয়ে একটু জল খেয়ে নিলাম। আর জল তেষ্টা পেয়েছিল অনেকক্ষণ ধরেই। আর উপোস করলে না বেশি জল তেষ্টা পায়, জানি না তোমাদের হয় কি না, কিন্তু আমি যখনই উপোস করি না কেন সেটা বিয়ের আগে থেকে উপোস করলেই আমার জল তেষ্টা পায়, এতটা জল তেষ্টা পায় কি বলবো। মানে পুজোর আগ দিয়ে সেরকম কিছু হবে, যে পুজো হয়ে যাবে তখন মনে হচ্ছে গলা পুরো ফেটে যাচ্ছে। তো এসে আগে ঠান্ডা জল ঢকঢক করে খেলাম। আর ঠান্ডা জল বলতে কি আমাদের বাড়িতে ঠান্ডা জল কোথায় পাবো, ট্যাঙ্কি থেকে তুলে ফিল্টার করে রাখা, সে তো গরমই হয়ে যায়। পাশের বাড়ি মাসির বাড়ি থেকে কলে ঠান্ডা জল নিয়ে আসলাম, ওই জলই খেলাম। তো এখন এই যে শুয়ে পড়েছে। আর তোমাদের নেহা ওই যে ওইখানে প্রসাদ নিয়ে বসে পড়েছে, ওই যে প্রসাদ খাচ্ছে। আর আমি একটু শুয়ে নিয়েছি, কারণ না শুলে পারবো না, একদম ভালো লাগছে না। রোদ দিয়ে হেঁটে হেঁটে আসলাম, একদম যে কষ্ট হয়েছে তা না, ঠাকুরের পুজো করলে অতটা বেশি আমার কষ্ট হয় না। আর তারপরে আবার কালকে যাব একটু শিববাড়ি যাব, শিববাড়ি পুজো দিতে যাব, কালকে যেহেতু সোমবার। আর এদিকে তো হাতের কাজ আছে, মানে সব কিছু এবার টেনশন একসাথে ধরছে। আবার কালকে নেহার স্কুল আছে, ওকে আবার স্কুলে নিয়ে যেতে হবে। তো চলো এখন একটু রেস্ট নিয়ে নিই। আর আজকে তো রান্না বান্না কিছুই নেই, রান্না টান্না কিছুই করবো না যতক্ষণ ধরে মন্দিরের পুজো কমপ্লিট না হচ্ছে, রান্না টান্না কিছুই করবো না। আর নেহার বাবা বাজারে গেছে চিড়ে দই টই নিয়ে আসতে, মিষ্টি ফিষ্টি নিয়ে আসতে। নেহার বাবা দই চিড়ে মুড়ি টুড়ি খাবে, আর আমি সাবু খাবো, সাবু কলা টলা দিয়ে খাবো। তো আজকে আমাদের খাওয়া দাওয়া বলতে এটাই। আর যেহেতু আজকে দশহরা, আর এখানে পুজো হচ্ছে, আর রান্না টান্না কিছুই করবো না, মানে আগুনই জ্বালাবো না। তো চলো তোমরা দেখতে থাকো, পাশে থাকো। আর আজকে এই ভিডিওটা একটু অন্যরকমই হচ্ছে, মানে ঘরে রান্না বান্না কাজকর্ম কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। জানি না তোমাদের এই ভিডিওটা কেমন লাগবে বা লাগছে। তো যতটা পারছি তোমাদের সাথে ডেইলি লাইফস্টাইল যা যা করি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি, যেটা করি আমি সেগুলোই করছি। তো আর বেশি কথা বলছি না, একটু শুয়ে নিয়ে তারপরে আবার মেশিনে বসবো।
A few moments later.
তো এদিকে দেখো একটু ঘুমিয়ে নিয়েছিলাম, ঘুমিয়ে নিয়ে এখন উঠলাম আর ফ্যানটা অফ করেছি। এতটা গরম আর বাইরের রোদে যে এতটা তাপ, মানে কি বলবো, বাইরে বেরোনোই যাচ্ছে না। আজকে মনে হয় তাপমাত্রা অনেকটাই বেশি। তো নেহার বাবা এইমাত্র বাড়িতে আসলো। তো এইদিকে দেখো আমি সাবু এইদিকে ভিজিয়ে দিয়েছি, আর এইদিকে চিড়ে ভিজিয়ে দিয়েছি, আর এখানটায় যে দই মিষ্টি সব কিছু আনা হয়েছে, আর নিচে ফল আছে। দেখো আমি কিভাবে রেখেছি, এতটা পিঁপড়ের উৎপাত, দেখো জলের মধ্যে রেখে দিয়েছি, তাও দেখেছো পিঁপড়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। দেখো এই গরমে কিছু রেখে শান্তি নেই, যা কিছু রাখছি সব কিছুতেই পিঁপড়ে উঠে যাচ্ছে, এমনকি এই খাটের মধ্যেও পিঁপড়ে, মানে শোয়া যাচ্ছে না, সারা খাট পিঁপড়েতে ভরে গেছে। তো কিছুদিন মানে সপ্তাহে একদিন করে বিছানা চাদরটা চেঞ্জ করছি, যেহেতু সময় পায় না এই জন্য এক সপ্তাহ পর পরে চেঞ্জ করছি। তাও এতটা পিঁপড়ে কী বলবো, আর যা কিছু রাখছি না কেন সব কিছু পিঁপড়েতে ভর্তি হয়ে যাচ্ছে। তো আজকে তো দুপুরে তো রান্না বান্না তো কিছুই করবো না, তো সেই কারণে এই যে এগুলোকে এখন ভিজিয়ে দিলাম। আর তোমার গিয়ে সাবু এসব না ভিজিয়ে দিলে তো খাওয়া যাবে না, একটু ভিজিয়ে রাখতে হয়। আর চিড়েটাও ভিজিয়ে রাখলাম। আর শক্ত শক্ত থাকলে নেহার বাবা তো এমনিতে ভাতই খেতে পারে না শক্ত থাকলে, আর এগুলো তো খেতেই পারবে না। তো চলো একটু শোয়ার থেকে উঠলাম, শরীরটা ভালো লাগছে, বসবো মেশিনের কাজে। দেখো মালের গাদা, দেখো এই সপ্তাহে আমাকে কালো মাল দিয়েছে, মালের গাদা। তো কিছু ভালো লাগছে না, গরমে শরীর অস্থির অস্থির করছে।